আসলে আপনারা সবাই জানেন যে কিছুদিন হয়েছে ওনাদের নির্বাচনটা গিয়েছে। তো এটা নির্বাচন পাশাপাশি এলাকার দুই চারটা ব্যাপার নিয়ে আমার দুই চারটা কথা বলা, বিদায়ী সভাপতি হিসাবে আমার এটা বলা কর্তব্য। আমি আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। আমি সর্বপ্রথম আমাদের এলাকার একটা অনুরোধ, মুরব্বী, ছোট ভাই, বন্ধুবর সবাইকে একটা ব্যাপার আমি অনুরোধ করব। আমাদের আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতিটা কিন্তু ওখানে লেখা আছে আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতি। আমরা অনেকেই এই জায়গায় আমরা শুধু খালি ক্লাব ক্লাব বলি। তো আমি চাই যে এই ক্লাব শব্দটা যাতে আমরা না বলি, আমরা সম্পূর্ণ আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতিটা বলি। ক্লাবটা শুনতে একটু ব্যতিক্রম লাগে, এর জন্য আর কি সবার কাছে আমার অনুরোধ, আমরা চেষ্টা করবো এই জিনিসটা চেঞ্জ করার জন্য। আজকে আমাদের হুমায়ুন জন এজাজ পরিষদের নির্বাচনে তারা বিপুল ভোটে নির্বাচিত হয়েছে, অনেকে আছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সবাইকে আমার আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতি থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি আমাদের আরেকটা ছোট ভাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কার্যকরী সদস্য আমাদের মিম, তাকেও আমি আমার আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার যে এই মানে মনের আগ্রহ, উনি যে নির্বাচনটা করিয়েছে, এর জন্য আমি তাকে ধন্যবাদ দেই। কারণ বিগত 2-2.5 বছর 3 বছর যাবৎ এলাকায় একটা নির্বাচনের জন্য একটা প্রস্তুতি, একটা নির্বাচনের জন্য একটা চাহিদা, একটা ডিমান্ড যে আমরা নির্বাচন করব, নির্বাচন দিচ্ছে না কেন, কেন বিলম্ব হচ্ছে, আমাদের আগানাবদেরী সমাজ কল্যাণ সমিতির বিপক্ষে ব্যানার লাগিয়েছে, সব কিছু করেছে নির্বাচন করার জন্য। আমরাও অনেক খুশি ছিলাম যে নির্বাচন আসলে করা দরকার। আমরা একটা জিনিস গর্ব করে বলতে পারি, সালাউদ্দিন মামুন পরিষদ যখন থেকে এখানে আমাদের নির্বাচনের প্রস্তুতি আমরা নিয়েছি, তখন থেকে এই পর্যন্ত কিন্তু একটা না কিন্তু তিনটা নির্বাচন হয়েছে। তিনটা নির্বাচন হয়েছে। নির্বাচনের সিস্টেমটা হলো, একটা আছে কেউ সিলেকশন করে দিলে তাকে বলে মনোনীত, একটা নির্বাচন করে ভোটের মাধ্যমে যদি নির্বাচিত তাকে বলে নির্বাচিত, আর আরেকটা যদি ভোটের মাধ্যমে না হয়, আমি আমার পদ নিয়ে দাঁড়ালাম, আমার বিপক্ষে কেউ দাঁড়ায় নাই, তো সেটা হয় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত, সেটাও কিন্তু একটা নির্বাচন, সেটা কিন্তু এভাবে চলে যায় না। তো আসলে নির্বাচনের কত বড় প্রস্তুতি ছিল, এলাকায় অনেক আমাদের বাধা বিপত্তি, অনেক হিংসা, অনেক বিদ্বেষ ছিল, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো বিদ্বেষ, বিন্দু পরিমাণ কোনো অহংকার ছিল না। তবে আমি নিজেও চেয়েছি সবসময় নির্বাচনের যে কী মজা, এটা একমাত্র আমি জানি। কারণ নির্বাচন করে বিজয়ী হলে যে সম্মানটা আসে সেটা কোনোদিন সিলেকশনে আসে না। আপনারা দলমত নির্বিশেষে পাঁচজনকে ধরে বলবেন যে এরা এই, এরা এই, এরা এই, এই জিনিসটা হয় না। তো নির্বাচন করে আসলে সেই সম্মানটা পাওয়া যায়। তো আসলে নির্বাচন করার জন্য অনেক চেষ্টা, অনেক পায় তারা, ব্যানার আমাদের বিরুদ্ধে অনেক কিছু হয়েছে। কিন্তু আমার দুঃখ আপনাদের কাছে একটা জিনিস, আমি এলাকার মুরব্বী, আমার এই নির্বাচনকালীন 7.5 বছর আমি এলাকার মুরব্বীদেরকে সম্মান করেছি। যে কোনো বিষয়ে আমি এলাকার মুরব্বীদেরকে আমি ডেকেছি, পাশে নিয়ে পরামর্শ করে যে কোনো কাজ করেছি। তো আমি আজকে আমাদের যে মুরব্বীগুলি আছে তাদের সাথে আমার পরামর্শ, আমার যে ছোট ভাই ব্রাদার আছে তাদের কাছে আমার পরামর্শ, আমার বন্ধুবর্গ তাদের কাছে আমার পরামর্শ। এই যে নির্বাচনটার জন্য এত লাফালাফি করলেন, এত কিছু করলেন, নির্বাচনটা করবেন, তো শেষ পর্যন্ত এসে কিন্তু আপনার নির্বাচনে পার্টিসিপেট করেন নাই। যেমন নির্বাচনে পার্টিসিপেট করা আপনার অধিকার, তেমন আপনারা দাঁড়ালে আপনাকে আমার ভোট দেওয়ার অধিকার আমার আছে, কিন্তু আপনি আমার ভোটের অধিকার আপনি কিন্তু বঞ্চিত করলেন। আপনি দাঁড়ান নাই, আমি আমার ভোট আমি দিতে পারলাম না। আজকে যদি আপনি দাঁড়াইতেন তাহলে হয়তো আমি পছন্দ করে আপনাকে ভোট দিতেও পারতাম, আরেকজন আপনাকে দিতেও পারতো। এখানে কেউ যারা দাঁড়িয়েছে তারা তাদের মধ্যে কেউ খারাপও থাকতে পারে, তার চয়েসটার জন্য সে আরেকজনকে ভোট দিতেই পারতো। কেন আপনি দাঁড়ালেন না? আপনাদের অবশ্যই দাঁড়ানো উচিত ছিল, আপনাদের মধ্যেও তো যোগ্যতা ব্যক্তি ছিল। তো এই যে এত কিছু করলেন, নির্বাচন নির্বাচন নির্বাচন, কত এলাকার মধ্যে অনেক কিছু প্রভাবিত হইল, আপনার ওয়ার্ড পর্যায়ে প্রভাবিত বলেন। আমাদের এখানে আমাদের সমাজ কল্যাণ সমিতির একটা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনোদিন এখানে রাজনীতির কোনো আশ্রয় আমরা নেই নাই, কাউকে নিতে দেই নাই। কিন্তু আগামীতেও আমি বলবো যে আমাদের এলাকার মুরব্বী, আমাদের বন্ধুবর, আমাদের যে কমিটি আছে বা আমাদের আজকে বিদায় কমিটির সাধারণ সম্পাদক আমি, দুজনের প্রতিশ্রুতি সবসময় থাকবো যে আমরা এটা অরাজনৈতিক সংগঠন, কোনোদিন এটাতে আমরা রাজনৈতিক হস্তক্ষেপ হতে দিব না। কারণ আমরা আমাদের এই দেয়া সংগঠন আমাদের নুর ইসলাম চাচা দিয়ে গেছে, তার সম্মানেই কিন্তু আমরা এত দূর পথ চলা। আজকে এই মুরব্বীরা এত সুন্দর সংগঠন, মুরব্বীরাও কখনো এই রাজনীতি নিয়ে কোনোদিন ক্ষমতা হস্তান্তর করা বা ক্ষমতা মানে কুক্ষিগত করে নেওয়া এই জিনিসটা কখনো করে নাই। ততএব আপনারা জানেন এই যে আজকে যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা কিন্তু আমার ক্ষতি হয় নাই, মামুনের ক্ষতি হয় নাই, আমাদের কমিটির ক্ষতি হয় নাই। ক্ষতি হয়েছে কার জানেন? ক্ষতি হয়েছে আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির, ক্ষতি হয়েছে আপনাদের সাধারণ সদস্যদের। কারণ আমাদের আরও মেধা ছিল, আমাদের আরও শক্তি ছিল অনেক কিছু দেওয়ার, কারণ আমরা দিতে পারি নাই। না দেওয়ার পিছিয়ে আপনি প্রশ্ন করতেই পারেন আমাকে যে কেন আপনারা দিলেন না। কারণ আমাদের মেধা আধা ভালো কাজে গেছে, আধা আমাদের প্রতিহত করার জন্য গেছে। আক্রমণ আসছে আমাদের উপর, বিভিন্ন ধরনের ক্লেম আসছে, বিভিন্ন ধরনের বদনাম আসছে, এগুলিকে আমরা প্রতিহত করার জন্য আমাদেরকে কিছু শ্রম ওখানেও দিতে হয়েছে। আজকে যদি নির্দ্বিধায় সবাই যদি আমাদেরকে সাপোর্ট করতেন, সবাই যদি আমাদেরকে পূর্ণ সমর্থন করতেন, আমরা আরও ভালো কাজ সালাউদ্দিন মামুন পরিষদ থেকে দেওয়া আমাদের আমাদের ইয়া ছিল, মেধা ছিল, আমরা দিতে পারতাম। তো অতএব আমি বলবো, আগামীতে যদি নির্বাচন করার ইচ্ছা থাকে, ঝগড়া বিবাদ করার কোনো দরকার নাই, সময় আসবে, সুন্দরভাবে আপনার প্রস্তুতি নেবেন, আপনি নির্বাচন করবেন। আরও কেউ যদি নির্বাচন করে, এলাকাবাসী ভোট দিবে। আমি একটা কথা বলেছি সবাইকে, আমাদের ভোট দিবে আমাদের স্থানীয় এলাকাবাসী এবং প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট হবে আমাদের স্থানীয় এলাকাবাসী। এর মধ্যে যদি আমি নির্বাচন করার ইচ্ছা থাকে, তো আমাকে কী করতে হবে? আপনাদের কাছে সম্মান নিয়ে চলতে হবে, এলাকায় মুরব্বীকে সম্মান করতে হবে, ছোট ভাইকে আদর করবে, তখনই আমার এলাকাবাসী কিন্তু আমাকে ভোট দিবে। এখন কিন্তু আর ওই যে বাইরের কিন্তু বাংলাদেশব্যাপী আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতি কিন্তু ভোটার না যে এখন আমরা যে কোনো ভোটে পাশ হয়ে যাবে। এখন এলাকাবাসীর ভোটে আপনাকে পাশ হতে হবে, আর অবশ্যই এলাকাবাসীকে আপনার সম্মান করতে হবে। সম্মান না করলে আপনি এলাকাবাসীর থেকে ভোট পাবেন না। কারণ আমি একটা জিনিস আপনাদের কাছে ডিক্লেয়ার দিয়ে যেতে চাই, যদি এলাকাবাসী যদি আমাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া থাকতো বা আমাদের প্রতি কোনো যদি তাদের রাগ থাকতো, তাহলে আমাদের মিম যে দাঁড়িয়েছে আমাদের নির্বাচনের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে উনি পাস করতো। কারণ আপনাদেরকে আমরা দেখতে পাই না, এর জন্য আমরা মিমকে ভোট দিয়েছি। মিম 1 নম্বর সদস্য হয়েছে, তো অতএব মিম পেয়েছে 201 ভোট। তার মানে কি আমাদের সমর্থন, আমাদের আস্থা এখনও আমাদের প্যানেলের প্রতি আমার এলাকাবাসীর ছিল, এর জন্যই তারা বিপুল ভোটে পাস হয়েছে। আমি প্রিয় এলাকাবাসীকে বলবো যে আপনারা এই সংগঠন আপনাদের মুরব্বীর হাতে গড়া সংগঠন, আমরা চাই না এই সংগঠন কোনো ক্ষতিগ্রস্ত হোক। এই সংগঠন যখন যে যে এই মেয়াদে নির্বাচিত হবে, ভালো লোককে আপনি নির্বাচিত করবেন, যেই হোক যেই হোক, কিন্তু লোক ভালো হতে হবে, সংগঠনের জন্য ব্যথা থাকতে হবে। আর ব্যথা শুধু খালি আগালাবদরি না, চার এলাকা নিয়ে ব্যথা থাকতে হবে, চার এলাকা নিয়ে সমস্যার সমাধান করতে হবে। আমি আমার যে টার্ম ছিল, আমার টার্মের মধ্যে আমি চারটা এলাকা নিয়ে সবসময় আমি কাজ করেছি। চারটা এলাকার যে কোনো বিপদ আমি গিয়েছি, চারটা এলাকার যে কোনো সমস্যা আমি ফেস করেছি। অনুষ্ঠান বলেন, আরও মানুষ মারা গেলে বলেন, থানা পুলিশ বলেন, বিচার সালিশ বলেন, আল্লাহর রহমতে চার এলাকাকে নিয়ে চলাফেরা করেছি। এবং উপদেষ্টাকে সবসময় আমি সুন্দরভাবে আমার ফোনের মাধ্যমে, আদরের মাধ্যমে, সম্মানের মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে ডেকেছি। যে কোনো অনুষ্ঠানে আমরা আপনাদের আপ্যায়ন করেছি, সম্মান দিয়েছি। তো আশা রাখি আমি হুমায়ুন জন এজাজ পরিষদকে বলবো যে আমরা যেভাবে সম্মান করেছি মুরব্বীদের, আমরা ছোট ভাইদেরকে যেভাবে আদর করেছি, আমরা আমাদের বন্ধুবর্গকে নিয়ে যেভাবে চলাফেরা করেছি, অবশ্যই আপনারা এভাবে চলাফেরা করবেন। এভাবে সব মুরব্বীদের সাথে কনসাল্ট করে সব মুরব্বীদেরকে ডেকে তাদের অনুমতি নিয়ে যে কোনো কাজ করবেন আপনারা, এটা আমি আপনাদের কাছে আশা করতেছি। এর ভিতর দিয়ে যদি আপনাদের কোনো ব্যক্ত হয়, আমি মোহাম্মদ সালাউদ্দিন এবং মামুন আমাদেরকে আপনারা পাবেন না। আমাদেরকে তখনই পাবেন যদি মুরব্বীকে আপনারা সম্মান করেন, এলাকাকে আপনারা সুন্দর কাজ করেন, তখনই আমি সালাউদ্দিন মামুনের সমর্থন আপনারা পাবেন। তো প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে বলছি, আপনারা ওনাদের প্রতি আস্থা রাখবেন, ওনারা সুন্দর কাজ করবে আমি আশা রাখি। আর সবচেয়ে বড় কথা হলো, বিগত দিনে অনেক সভাপতি হয়তো এই কোনো নির্বাচনে সরাসরি জড়ায় নাই, কিন্তু আমি একটা অনুরোধ আপনাদের কাছে করে যাই, একটা ক্ষমা আপনাদের কাছে আমি চেয়ে যাই, সেটা হলো আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির এই যে নির্বাচনটা হয়েছে, আমি যে কোনো একটা গ্রুপের পক্ষ নিয়েছি। পক্ষটা নেওয়ার পিছে কারণ আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি ক্ষমা চাওয়ার উদ্দেশ্য হলো, আমি এই প্যানেলের পক্ষে আমি কাজ করেছি, কারণটা একটাই, আমি সমাজ কল্যাণ সমিতির মঙ্গল চাই, আমি সমাজ কল্যাণ সমিতির ভালো চাই এবং এই সমাজ কল্যাণ সমিতির মঙ্গল উনারাই কামনা এবং উনাদের হাত ধরে হবে, এটা আমার বিশ্বাস ছিল। এর জন্য আমি ওপেন তাদের পক্ষে কাজ করেছি। এখন আপনাদেরকে আমি সবাইকে জানাবো, আপনারা ধৈর্য ধরেন, সুন্দরভাবে ওনাদেরকে সমর্থন করেন, যে কোনো কাজে ওনাদেরকে আপনারা পাশে পাবেন। আপনারা ওনাদের থেকে যে কোনো জিনিস আপনারা রাখবেন। আমাদের গত টার্মে যে আমাদের উপদেষ্টা ছিল, হয়তো এই উপদেষ্টা শেষ আজকের জন্য, পরে আবার কি হয় ওনাদের কমিটির মধ্যে সিদ্ধান্ত হয়, যেটাই হবে সুন্দর, যেভাবে যেটা করে আপনারা সবাই সুন্দরভাবে মানবেন এবং সবাই সমাজ কল্যাণ সমিতির মঙ্গল কামনা করবেন, এই আপনাদের কাছে বলি। আর আমি আরেকটা জিনিস বলবো, এখন আপনাদের কাছে অনুরোধ করি, কোনো রাজনীতিকের কাছে আমাদের সমাজ কল্যাণ সমিতিটাকে বায়াস করবেন না। আমি আমার এলাকার সবাই আমরা এক, আমরা কোনো রাজনীতি, যত দিন আমরা নির্বাচন করেছি, আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি যে যা ছিল, যেদিন নির্বাচন শেষ ওদিন আমরা কিন্তু ভাই ভাই, কোনো দিন আমরা ঝগড়া করি না, আমাদের এলাকার কোনো ইতিহাস নাই। কিন্তু এইবার 5 তারিখের পরের ঘটনা বলছি না, আমি 5 তারিখের আগের ঘটনা বলছি, যে 5 তারিখের আগে আমাদের এলাকাটা ভাঙার কিন্তু অনেক চেষ্টা করেছে। আমাদের এলাকায় কয়েক জায়গায় পঞ্চায়েতের অফারও দেওয়া হয়েছে, যেখানে পঞ্চায়েত করে দেই। এই যে ভাঙ্গার, আজকে কে ভাঙতে চেয়েছিল, কার দ্বারা ভাঙা হতো, এটা আপনারা ভালো করে জানেন। আমি মনে করি যে আপনাদের সুসংগঠিত কোনোদিন আমাদের এলাকাকে ভাঙতে পারবে না, কোনোদিন আমাদের সমাজ কল্যাণ সমিতিকে ক্ষতি করতে পারবে না। আজকে আমরা সবাই এক থাকলে আমাদের সমাজ কল্যাণ সমিতি নাক উঁচু করে চলবে, যেটা আমাদের নুর ইসলাম চাচার দেওয়া সম্পত্তি, নুর ইসলাম চাচার দেওয়া সংগঠন, আমাদের যে মুরব্বীরা সুন্দরভাবে চালিয়েছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চালাবো। আমাদের মেধা আছে, আমাদের এখনও মেধা আছে, আমাদের এখনও শক্তি আছে, আমরা এখনও অনেক কিছু দিতে পারি সমাজের জন্য। আমি হুমায়ুন জন এজাজ পরিষদকে আমি অনুরোধ করব, আমরা যেগুলি কর্মকাণ্ড আমরা করে গেছি, আপনারা এগুলির ধারাবাহিকতা রক্ষা করবেন এবং চেষ্টা করবেন আমাদের চেয়ে বেটার কিছু দেওয়া, তখনই আপনাদের সুনামটা আরও দীর্ঘায়িত হবে। আর প্রিয় এলাকাবাসী, সাধারণ সবাই আমাদের অনেকের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, প্লাস আমাদের অনেকে আমাদের প্রতি রিকোয়েস্ট করেছে যে এইবার আমাদের একটা সমাজ কল্যাণ সমিতির একটা অ্যাসেট করার জন্য। আসলে অ্যাসেট আমাদেরও ইচ্ছা ছিল, আমরা বিভিন্ন বাধার কারণে অনেক কিছু করতে পারি নাই, হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে, শুনেন, আমরা সালাউদ্দিন মামুন পরিষদ আজকে আমাদের পথ চলা 7.5 বছর, 7.5 বছরের মধ্যে আমরা সালাউদ্দিন মামুন এই 7.5, 5.5 বছর, 5.5 বছর আমাদের মধ্যে ঐক্য ছিল, আমরা সুন্দরভাবে চালিয়েছি। শেষের দিকে এসে কি কুনজর আমাদের মধ্যে লেগে গিয়েছিল, সেই কুনজরের কারণে আমাদের কাজগুলি একটু একটু ধারাবাহিকতার একটু গতিশীল কমে গিয়েছিল। তো আশা রাখি আমি আমার মেধা দিয়ে আমি কারোর সাথে কোনো ক্রসে কোনো বাকবিতণ্ডা জানি সুন্দরভাবে সবাইকে সাথে নিয়েই আমাদের সাধারণ সভাও শেষ করেছি, আমাদের নির্বাচনও শেষ করেছি। আজকে শপথ সমারোহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখানে শেষ করব। তবে সবার কাছে একটা অনুরোধ করবো, আমাদের সবার ভুল ভ্রান্তি থাকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।